জামাতের ক্ষমতায় যাওয়ার মোহ কেটেছে, তবে শর্ত রয়েছে। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। জামাতের ক্ষমতায় যাওয়ার মোহ কিছুটা কেটে এসেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি না ঘটলেও শর্ত মেনে নিলে ভোট অনিশ্চিত হয় এমন কোনো খেলা খেলবে না জামাত। ভেতরে ভেতরে এমন সিদ্ধান্ত নিতে শুরু করেছে তারা, এমন বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। তারা আসলে বেসিক্যালি জুলাই আগস্ট পক্ষের শক্তি সবাই যে কোনো মূল্যে, মানে আওয়ামী লীগ ভীতি তাদেরকে আসলে কখনো অনৈক্যের ব্যাপারগুলো ঘটলেও আওয়ামী লীগ ভীতি তাদেরকে ঐক্যের দিকে নিয়ে আসে। এবার আসি শর্ত কি তাদের। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো আসন নিয়ে সংসদে যেতে চায় তারা, অর্থাৎ জামাত। সেই শর্ত মেনে নিতে হবে। এনসিপিকে সঙ্গে নিয়ে নির্বাচন কেন্দ্রিক যে জোট ইতিমধ্যে গঠন করেছে জামাত, তাদের দিয়ে আরো বিশটি সংসদীয় আসন দখলে নিতে চায় তারা। অর্থাৎ জামাতের একশো এবং অন্যান্য জোট সঙ্গীদের মিলিয়ে আরো বিশ, টোটাল একশো বিশটি আসন তারা শর্তে ঢুকিয়েছে। জামাতের এই চাওয়া পূরণ হলে নির্বাচনী অনিশ্চয়তা ও সম্ভাব্য যেসব জট আলোচনায় উঠে আসছে সেগুলো খুলে যাবে। তা না হলে নির্বাচনী অনিশ্চয়তা জট আরো ঘনীভূত হবে। গুরুত্বপূর্ণ একাধিক জায়গার তথ্য হলো, নানা বাস্তবতায় জামাত ক্ষমতায় যাওয়ার যে হিসেব নিকেশ সেখান থেকে দূরে সরে আসছে, কিন্তু একশো আসন নিতে কোনো ছাড় দিতে রাজি হবে না জামাত। জামাত একশো আসন নিশ্চিত হলে জোট সঙ্গীদের আরো বিশ আসন পেয়ে গেলে সরকারে না গেলেও লক্ষ্য সাধনে, অর্থাৎ তাদের যেসব রাজনৈতিক পরিকল্পনা আছে সেগুলো সাধন করতে তেমন বেগ পেতে হবে না তাদেরকে। সরকারে যেই আসুক, সংসদে ও রাজনৈতিক মাঠে জামাতের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা অসম্ভব হবে না। তাতে সরকারকে বেশ চাপে রাখতে সক্ষম হবে জামাত। অর্থাৎ একশো বিশটি আসন নিয়ে তারা সংসদে ঢুকতে পারলে তার ভেতর দিয়ে তারা যে কোনো সরকারকেই চাপে রাখতে সক্ষম হবে বলে তারা মনে করছে। জামাতের এই কৌশল সম্পর্কে অবগত হয়েছে ক্ষমতার চেয়ারের খুব কাছাকাছি রয়েছেন যারা মনে করেন সেই বিএনপি। সরকার ও সংসদে চাপ মুক্ত থাকতে বিএনপি আসন্ন সংসদ নির্বাচনে কোনো দল বা জোটকেই পঞ্চাশের অধিক আসন ছাড়তে নারাজ। এর বেশি আসন ছেড়ে সমঝোতার পথে গেলে ক্ষমতার পথ কণ্টকাকীর্ণ হয়ে উঠবে বিএনপির জন্য। বিএনপি এটি বিশ্বাস করছে, মনে করছে। নির্বাচন শেষে পাঁচ বছর ক্ষমতায় থাকা ঝুঁকিতে পড়ে যাবে বিএনপির জন্য, অর্থাৎ পঞ্চাশ আসনের বেশি যদি তারা কোনো দলকে দিয়ে বিরোধী দলের আসনে বসায়। একশো বিশ আসন নিয়ে বিরোধী দলের চেয়ারে যারাই বসবে, ক্ষমতায় থাকা দলকে প্রতিনিয়ত হুমকির মুখে থাকতে হবে। বিরোধীদের আসনে বসা, তারা যে কোনো সময় আওয়ামী লীগের সঙ্গে আতাতে চলে যেতে পারে, এমন একটি আশঙ্কাও বিএনপির ভেতরে দেখা দিয়েছে। বিএনপির একাধিক বিজ্ঞ রাজনীতিক নেতা দাবি করেন, দলে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নেই, বিচক্ষণ ও তীক্ষ্ণ রাজনীতি বোঝা নেতার অভাব রয়েছে, ফলে ক্ষমতায় আসলেও বিরোধী দলকে স্ট্রং করার সুযোগ, বিরোধী দল যদি স্ট্রং হয়ে সংসদে ঢোকে, সেই সংসদে যে কোনো অঘটন ঘটে যাওয়ার সুযোগ থেকে যায়। বিএনপির এসব রাজনীতিকরা আরো বলেন, তাদের সঙ্গে বেশ কিছু বিষয় আলোচনা হয়, তারা আরো বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করে দলের ভেতরে বিচক্ষণ নেতা থাকা সত্ত্বেও তাদের পক্ষে সংসদ টেকানো সম্ভব হয়নি, অর্থাৎ পাঁচ বছর মেয়াদ শেষ করা সম্ভব হয়নি। সেই সময়ে বিরোধী দলও তেমন স্ট্রং ছিল না, দুর্বল বিরোধী দল থাকা সত্ত্বেও সংসদে আর কি, যেটি বলছিলাম বিরোধী দল সংসদে যে বিরোধী দল ছিল তারা দুর্বলই ছিল, তাতেও তারা টিকতে পারেননি। বিএনপির বিজ্ঞ রাজনৈতিক নেতা খন্দকার দেলোয়ার হোসেন নেই, মান্নান ভূঁইয়া নেই, তরিকুল ইসলাম নেই, সাইফুর রহমানের মতো নেতা থেকে নেতা থেকেও আঠাশ দিনের মাথায় বিএনপিকে অর্থাৎ অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন করে বিএনপিকে আঠাশ দিনের মাথায় পদত্যাগ করতে হয়েছে।
এবারের সংসদে বিরোধী দলের আসনে যারাই যাবে, সর্বোচ্চ পঞ্চাশ আসনের বেশি আসন দিতে নারাজ বিএনপি। কারণ রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এসছে, নানা মত পথের এক ধরনের শক্তি বাংলাদেশের রাজনীতিতে নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে। এই সময় এটি কোনোভাবেই, অর্থাৎ জামাতের চাওয়া একশো বিশ আসন কোনোভাবেই বিএনপির জন্য ভালো কিছু হবে না। তাই তারা পঞ্চাশের অধিক আসনে কোনোভাবেই ছাড় দিতে রাজি নয়। এই নারাজের রাজনীতি কতটা শেষ পর্যন্ত রাখতে পারে বিএনপি, সেই নিয়ে সবাইকে অঙ্ক কষতে বসতে হচ্ছে। এই খেলায় কে জিতে, বিএনপি না জামাত, সেটি নিয়ে রাজনীতিতে অর্থাৎ বিএনপি জামাত সহ তাদের সঙ্গীয় নানা দলের সঙ্গে দলের ভেতরে বেশ আলোচনা চলছে। আর এটি নিয়ে রাজনৈতিক বাঁক বদল হবে বলেও তারা মনে করছে। যদি একশো বিশ আসন আর পঞ্চাশ আসনের এই দূরত্ব ঘোচাতে না পারে বিএনপি এবং জামাত, সেক্ষেত্রে অনিশ্চয়তা ও জটিলতা দূর হচ্ছে কিনা সেটি অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো নতুন প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।